হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম বিখ্যাত পান্ডা কোম্পানির কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সৌদিতে আছেন, আপনাদের যারা রিলেটিভ যারা সৌদিতে আছে বা বাংলাদেশে এখন প্রত্যেকটি মানুষই আলমারাই কোম্পানি সম্বন্ধে জানে, লুলু সুপার মার্কেট সম্বন্ধে জানে এবং পান্ডা সম্বন্ধে তো আরো আগে থেকেই জানে। তো এই পান্ডাতে আমাদের জেনারেল ওয়ার্কারের জন্য বেশ কিছু কর্মীর প্রয়োজন। জেনারেল ওয়ার্কার বলতে যাদের কোনো স্কিল নাই তাদেরকে বলা হচ্ছে, কিন্তু যারা সুপার মার্কেটে কাজ করার অভিজ্ঞতা আছে বা পূর্বে সুপার মার্কেটে কাজ করেছেন তাদের গ্রহণযোগ্যতাটা সবার আগেই থাকবে। আচ্ছা, এখন আপনাদের এখানে কি কাজ করতে হবে? এখানে আপনাদের কাজ করতে হবে। আচ্ছা, এই কথাটা বলার আগে আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন এখন দেখবেন যে স্ক্রিনের মধ্যে আমাদের বিগত প্রিভিয়াস সময়ে আমরা যে সমস্ত যাত্রীদেরকে পান্ডাতে পাঠিয়েছি তারা এখন কি কাজ করতেছে, ঠিক একই কাজ আপনাদের করতে হবে।
ভাই এটা হচ্ছে আমাদের দোকান, ঠিক আছে? এটা হচ্ছে দোকান। তো আমার কন্ডিশন হচ্ছে কি, লোক এরিয়া লাগবে আর কি, বুঝছেন? শিক্ষিত লাগবে মোটামুটি, ধর না হয়তো ইন্টার পাস করছে, একটু ধর না স্মার্ট স্মার্ট দেখেন সবগুলো খোলা ফাইন, বুঝছেন? 1500 টাকা স্যালারি, 11 ঘন্টা ডিউটি, ঠিক আছে? একদিন ছুটি সপ্তাহ।
প্রিয় ভিউয়ার্স, হয়তো আপনারা এতক্ষণ দেখলেন স্ক্রিনে যে আমাদের ভিডিওটা, ওইখানে আমাদের যে যাত্রীরা আছে তারা কিভাবে কাজ করছে। মূলত এখানে আপনাদের কাজের ডিউটি হবে 10 ঘন্টা, কোনো ওভারটাইম হবে না, কোনো ওভারটাইম হবে না, 10 ঘন্টা ডিউটি হবে। থাকা কোম্পানির, খাওয়া নিজের বহন করতে হবে। বেতন হবে 1200 থেকে 1400 রিয়ালের ভেতরে, 1200 আর 200। ভিসার মেয়াদ 2 বছর করে থাকবে এবং 2 বছর পর ভিসাটা রিনিউ হবে। একটা জিনিস আপনাদের কাছে ক্লিয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে জেনারেল ওয়ার্কারের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নাই, এটা আপনারা সবসময় জেনে আসছেন। কিন্তু এখানে যেহেতু এটা লুলু মার্কেটের মধ্যে কি কি কাজ করতে হবে আপনাদের, অনেকের আছে ক্যাশ কাউন্টারে বসতে হবে। ক্যাশ কাউন্টারে বসে কি করে, যখন ধরেন আমরা এখানে বাংলাদেশে বড় বড় সুপার মার্কেটে যাই না, ক্যাশ কাউন্টারে যখন আমরা এগুলো পণ্যগুলো দেখাই তারা টাকাটা রাখে, একটা স্লিপ বের করে দেয়। এটার জন্য কিন্তু দক্ষতার প্রয়োজন আছে, এই কাজ করতে হবে। তারপর হচ্ছে কি আপনাদের বারটেক, মানে এখানে যে বারটেক থাকে এই বারটেক গুলো লাগানোর লাগাইতে হবে, পণ্যের উপরে দাম কত এই বারটেকটা লাগাইতে হবে, প্যাকেজিং করতে হবে। অনেক সময় পণ্যগুলো আসলো, এই কোন পণ্য কোন সিরিয়ালে থাকে এই সিরিয়ালে সুন্দরভাবে রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। এই সমস্ত জিনিসগুলো আপনাদের করতে হবে। যার কারণে এখানে আপনারা তো ভিডিওর স্ক্রিনের মধ্যে দেখেছেন প্রত্যেকটা যাত্রী কিন্তু দেখতে স্মার্ট। যারা পান্ডাতে যাবেন অবশ্যই প্রত্যেকটি যাত্রীকে স্মার্ট হতে হবে এবং সদ্য তোলা ছবি আমাকে দেখাইতে হবে। যদি আমার কাছে মনে হয় যে আপনি ওইখানে যাওয়ার জন্য সম্পূর্ণভাবে ফিট আছেন, তখনই আমরা আপনাদের ফাইলটি নিব। কারণ Jannat Trade International কখনোই এমন কাজ করে না যে আপনি টাকার জোরে একটি ভিসা পাওয়ার যোগ্যতা নাই আপনার, কিন্তু আপনি টাকার জোরে যোগ্যতা ভিসাটা নেবেন। এই ধরনের কাজ হয়তোবা অন্য কোথাও হবে, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালে ইতিপূর্বেও কখনো হয়নি, ইনশাল্লাহ ভবিষ্যতে কখনো হবে না। তো আসলে পান্ডাতে গিয়ে যারা জেনারেল ওয়ার্কার পদে গিয়ে কাজ করে নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, তারা আর দেরি না করে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় নথিপত্র জমা করে সৌদির ভিসা প্রাপ্ত হতে পারেন। সৌদির ভিসা পাওয়ার জন্য আপনার যে সমস্ত ডকুমেন্টস গুলো লাগবে সেটা একটু শুনে নেন। সৌদির ভিসা পাওয়ার জন্য আপনাদের ডকুমেন্টস গুলো লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, পুলিশ ক্লিয়ারেন্স এবং গামকা মেডিকেল সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে সরাসরি আমাদের অফিসে ভিজিট করবেন, দেন আপনাদের ভিসা আমরা দ্রুত করতে পারবো। সর্বোচ্চ 2 মাসের মধ্যে আমরা আপনাদেরকে ফ্লাইট দিতে পারবো ইনশাআল্লাহ। তো এখন আপনাদেরকে আরেকটি কথা বলে দিচ্ছি, পান্ডাতে যাওয়ার জন্য আপনাদের কত টাকা দিতে হবে। কিছু কিছু ভিডিওর মধ্যে আমি টাকার অঙ্কটা বলে দিচ্ছি এবং কিছু কিছু ভিডিওতে আমি টাকার অঙ্ক বলছি না। তো পান্ডারটা আমি বলে দিচ্ছি, পান্ডাতে লাগবে 4.5 লক্ষ টাকা। যারা সেলসম্যান, যারা জেনারেল ওয়ার্কারের জন্য আবেদন করছেন, মানে পান্ডাতে শুধুমাত্র জেনারেল ওয়ার্কারের জন্য তো আমরা লোক নিচ্ছি, জেনারেল ওয়ার্কারের সমস্ত ক্যাটাগরি আমি আপনাদেরকে বলে দিচ্ছি কি কি কাজ করতে হবে। হয়তো বা ক্যাশ কাউন্টারে টাকা নিতে হতে পারে, বারটেক লাগাইতে হতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হতে পারে, এই সমস্ত ক্যাটাগরিগুলোই আপনাদের করতে হবে। টোটাল টাকা লাগবে 4.5 লাখ টাকা। মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স আপনি নিজেরটা নিজে বহন করবেন। তো আশা করি আমার এই ইনফরমেশন ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।